হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
আমারে কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও ধরিয়া পড়ে থাকমু? ভালো তুমিও বাড়ছো, ভালো আমিও বাড়ছি। হয়তো মূল্য দাও, নয়তো দূরে সরে যাও।
আমি জানি আমার প্রতি তোমার ধীরে ধীরে সব অনুভূতি কমে গেছে, যেভাবে কমে যায় ক্যান্সারের রোগীর আয়ু।
অন্তরে ব্যথা দিয়া তুই চইলা গেলি জান রে, তোরে ভালোবাসা কি ভুল করছিলাম আমি।
জানতাম যদি বন্ধু রে তুই।
ছিল একজন, কিন্তু আজ নেই। ভালোবাসা মিথ্যে প্রমাণ দিল সে নিজেই।
অবশেষে তুমি আমার হৃদয়ে থাকবে, আর অন্য কারো ভাগ্যে।
আমার সবটুকু
যার অনেকজন লাগে তারে আমার লাগে না।
অনেক কষ্ট পাইছি আমার এই লাইফে, অনেক বড় একটা ভুল করছিলাম তোমারে ভালোবেসে।
আমার কারো বদলে যাওয়াতে কোনো আফসোস নাই, তবে এমন একজন ছিল যার প্রতি আমার নিজের চাইতেও বেশি বিশ্বাস ছিল।
অন্তরে ব্যথা দিয়া তুই চইলা গেলি জান রে, তোরে ভালোবাসা কি ভুল করছিলাম আমি।
জানতাম যদি বন্ধু রে তুই।
আমাদের breakup হয় নাই, তবে হ্যাঁ এটাও সত্যি আমাদের এখন কোনো কথাও হয় না। কিন্তু এই জিনিসটাই না খুব আজব একটা কষ্ট দিয়ে যাচ্ছে।
ভিতর কান্দে সখী আমার তোমার লাগি।
নিজের সবটা দিয়ে যাকে ভালোবাসলেন, সকাল দুপুর সন্ধে রাত এক করে যাকে দিলেন, সেই ভালোবাসার মানুষটাকে অন্যের পাশে দেখার অনুভূতিটা কেমন? মুখ ভরা হাসি আর বুক ভরা।